Assalamu Alaikum। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রাব্বুল আলামিনের জন্য এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অসংখ্য দরুদ এবং সালাম। আবু দারদা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো মুসলিম ব্যক্তি তার ভ্রাতার জন্য তার অনুপস্থিতিতে দোয়া করে, তখন ফেরেশতাগণ বলেন আমিন, এবং দোয়াকারী ব্যক্তির জন্য অনুরূপ হবে। হাদিস আবু দাউদ এক হাজার পাঁচশো চৌত্রিশ নম্বর হাদিস। তাহলে এই হাদিস থেকে আমরা আজ কি জানতে পারলাম? এই হাদিস থেকে আমরা কি শিক্ষা নেব? যদি আপনি কোনো মুসলিম ব্যক্তির জন্য, ওই ব্যক্তিটি আপনার সামনে উপস্থিত নেই, আপনি তার জন্য দোয়া করলেন, তাহলে ওই দোয়াটার জন্য ফেরেশতারা আমিন বলবে এবং ওই রকম দোয়াটা আপনার জন্য লেখা হবে। আমরা কি করি? বর্তমান সমাজে দেখা যাচ্ছে একটা লোক, একটা মুসলিম ভাই অপর মুসলিম ভাইয়ের জন্য দোয়া করা তো দূরের কথা, সমালোচনা নিয়ে ব্যতিব্যস্ত, চায়ের দোকানে বসে আড্ডা দিচ্ছেন, মানুষের গীবত করতেছেন, আপনি নিজের ধ্বংস নিজেই করতেছেন, আপনি নিজের পায়ে নিজে কুড়াল মারতেছেন। আপনি এটা বুঝতে পারতেছেন না আপনি নিজে নিজের কত বড় ক্ষতি করলেন। একটা মানুষের নামে আপনি গীবত করে দিলেন, একটা কুৎসা রটনা করে দিলেন, মানুষটার নামে, মানুষটা আপনার সামনে উপস্থিত নেই। খবরদারের কাজ করা যাবে না। এই হাদিস থেকে এই হাদিস থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত, এই হাদিসটি আমাদের বোঝা উচিত। এখানে কি বলা হলো? এই হাদিসে বলা হলো, আপনি যদি কোনো মুসলিম ব্যক্তির জন্য অনুপস্থিত, ওই ব্যক্তিটা আপনার সামনে নেই, তার জন্য আপনি দোয়া করে দিলেন, তাহলে ফেরেশতাগণ বলল আমিন। আর ফেরেশতাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করে থাকেন, কারণ ফেরেশতারা হচ্ছে নিষ্পাপ, তাদের কোনো গুনাহ নেই। তারা সর্ব অবস্থায় আল্লাহর হুকুম তামিল করার জন্য ব্যতিব্যস্ত, সর্ব অবস্থায় আল্লাহ তাআলা যে হুকুম দেন তারা তা পালন করার জন্য বাধ্য। কিন্তু আমরা মানুষ, আমাদের আল্লাহ তাআলা আমাদেরকে ব্রেন দিয়েছেন, মেধা দিয়েছেন, সমস্ত কিছু দিয়ে আমাদেরকে পৃথিবীতে পাঠিয়ে দিয়েছেন। আর মানুষ ভালো মন্দ বুঝতে পারে, ভালো মন্দ হিসাব করতে পারে। এজন্য আমাদের একথা বোঝার বোঝানো উচিত, আমাদের বুঝতে হবে। আপনাকে একটা সুন্দর মস্তিষ্ক দেওয়া হয়েছে, আপনি বোঝেন যে এটা ভালো, এটা মন্দ, এটা করা যাবে না, এটা করা যাবে। তাহলে আপনি কি জন্য মানুষের নামে আপনি গীবত করতেছেন? খবরদার, সাবধান হয়ে যান। এই হাদিস থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। আমরা আজকের পর থেকে মানুষের সমালোচনা করব না, পারলে মানুষের জন্য দোয়া করুন, বেশি বেশি দোয়া করবেন, তাহলে ওই দোয়াটা আপনার জন্য কবুল হবে। ফেরেশতাগণ আমিন বলবে, এটা কিন্তু ছোট কথা নয়।
বর্তমান সমাজে একদম পচে গেছে। মানুষ চায়ের দোকানে বা বিভিন্ন এক দুজন তিনজন লোক একসঙ্গে হলেই গল্প শুরু হয়ে যায়, মানুষের নিয়ে সমালোচনা শুরু হয়ে যায়। আপনি কেন মানুষের সমালোচনা করবেন? আপনি একজন নামাজি ব্যক্তি, আপনি একজন ইমানদার ব্যক্তি, আপনি একজন পরহেজগার ব্যক্তি, তাহলে আপনার মুখে কখনো মানায় না। আপনি সাবধান হয়ে যান, আপনার মুখে লাগাম টেনে ধরুন, আপনার জিহ্বাকে আপনি হেফাজত করুন, সংযত করুন, এই কথাগুলো বোঝার চেষ্টা করুন, তাহলে আপনার জন্য ভালো, আপনি মুক্তি পাবেন, আপনার জন্য শুভ সংবাদ রবে, আপনি জান্নাতে যেতে পারবেন। আপনি শুধু দুনিয়াতে প্রার্থনা করতেছেন যে আমি জান্নাতে যাব, আমি আল্লাহ তাআলার কাছে জান্নাত চাই, শুধু মুখে বললেন, কিন্তু আপনি নামাজ পড়লেন ঠিকই, নামাজ পড়ে বেরিয়ে এসে একটা দোকানে বসে আপনি একটা সিগারেট ধরিয়ে বিভিন্ন গল্প গুজব শুরু করে দিলেন, আপনি মানুষের সমালোচনা করে দিলেন, আপনি জাহান্নামের কাজ করে বসে বসে পড়লেন। খবরদার, এই কাজ করা যাবে না, আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। আপনি নামাজ পড়বেন, আপনি সোজা বাড়ি চলে যান। আপনি কেন মানুষের সমালোচনা করবেন? মানুষের ভালো কিছু করতে পারেন না, আপনি মানুষের ভালো কিছু দেখতে পারেন না, আপনার গা জ্বলে উঠে। এগুলো পরিহার করুন, এগুলো আপনাকে পরিহার করতে হবে। আপনার চরিত্র থেকে, আপনার ক্যারেক্টার থেকে এগুলো দূরীভূত করতে হবে, এগুলো মিশিয়ে ফেলতে হবে। এই কথাগুলো এই কথাগুলো খুবই দামি কথা, আপনি গভীর মনোযোগ সহকারে শুনুন। আপনি এই কথাগুলো গভীর মনোযোগ করে সহকারে শুনুন। আপনি হজ করে এসেছেন, আপনি সমাজের একজন দানবীর ব্যক্তি, আপনি কিন্তু মানুষের গীবত করা ছাড়েন নাই। আপনার জন্য খুবই দুঃসংবাদ, আপনার এই গীবত করার জন্য আপনি কাল কিয়ামতের মাঠে আপনি আটকিয়ে যাবেন। এটা কি আপনি চিন্তা করেন না? আপনি এত কষ্ট করে নামাজ পড়তেছেন, আপনি এত কষ্ট করে রোজা রাখতেছেন, আপনি এত কষ্ট করে আপনার অর্থ সম্পদ খরচ করে হজে যাচ্ছেন, হজ করে আসার পরেও আপনি কিছুদিন ভালো থাকলেন, কিছুদিন পরে আবার আপনার ক্যারেক্টার যেটা ছিল, ওই যে মানুষকে ঠকানো, ওই যে ওজনে কম দেওয়া, ওই যে মানুষকে খাদ্যে ভেজাল দেওয়া, এগুলো আপনার চরিত্র আবার মিশে গেল। আপনি নিজেকে ধ্বংস করলেন, আপনি নিজেকে গারক করে দিলেন। এই কথাগুলো বোঝার চেষ্টা করুন। আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। আমরা দুনিয়াতে এসেছি শুধু পরীক্ষা দেওয়ার জন্য, পরীক্ষা দেব বাস শেষ, আমরা চূড়ান্ত হিসাব সেদিন হবে কিয়ামতের মাঠে। এই কথাগুলো আমরা কিন্তু অনেকে বুঝি, আবার অনেকে বুঝেও না বুঝার ভান করি। আমরা স্কিপ করে করে যাচ্ছি, এই কথাগুলো আমরা স্কিপ করে যাচ্ছি। আপনি খবরদার এই কথাগুলো স্কিপ করবেন না। আপনার জীবনের মাধ্যমে আপনার জীবনে এই কথাগুলো ফুটিয়ে তোলার চেষ্টা করুন। আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। আপনি যদি কোনো কোথাও যান, আপনি যদি আপনি মনে করেন এক বিদেশ চলে যাবেন, আপনি তাহলে কোথাও তো দাঁড়ান না, মানুষের ভয়ে, ছিনতাইকারীর ভয়ে কোথাও তো আপনি একটু সময় নষ্ট করেন না, আপনার ফ্লাইট মিস হয়ে যাবে, আপনার ট্রেন মিস হয়ে যাবে। আপনার উদ্দেশ্য কি থাকে? আপনাকে ওইখানে যাইতে হবে, ডানে বামে কি হচ্ছে আপনি তো খেয়াল করেন না। কিন্তু আপনি দুনিয়াতে ঠিক ওইভাবে এসেছেন, আপনাকে পরীক্ষা দিতে হবে। আপনি কেন মানুষের গীবত করতে যাবেন, আর কেন মানুষের হক মেরে খাবেন, আপনি কেন মানুষকে কষ্ট দেবেন? এই কথাগুলো আপনার বুঝে আসে না। আপনাকে বুঝা বুঝে আসতে হবে, আপনাকে বুঝতে হবে, আপনাকে সত্য কথা বলতে হবে, আপনাকে মানুষের গীবত করা যাবে না। আপনি তো মানুষের জন্য দোয়া করেন না, আপনি এক ভাইয়ের জন্য দোয়া করুন, তাহলে আল্লাহ তাআলা আপনার বড় রহমত বরকত নাজিল করবেন। আর আপনি কি করেন, কথায় কথায় মানুষকে বদদোয়া দেন। সমাজের গ্রাম গ্রাম অঞ্চলে বেশি দেখা যায়, একটা কিছু হলেই বদদোয়া দিয়ে বসে থাকে। খবরদার, মানুষকে বদদোয়া দেবেন না, মানুষকে খারাপ কিছু চাবেন না, মানুষের ভালো কিছু প্রার্থনা করবেন, মানুষের মঙ্গল কামনা করবেন, তাহলে আপনার জন্য মঙ্গল হবে। আপনি হয়তোবা ভাবতেছেন যে না, ওই লোকের জন্য আমি দোয়া করলাম, ওই লোকটার জন্য আমি ভালো কিছু করলাম, ওই লোকের জন্য আমি জান্নাত কামনা করলাম, ওই লোকের আমি ভালো কিছু হোক এটা কামনা করলাম, কিন্তু আমার কি লাভ? এই হাদিস থেকে, এই হাদিস থেকে আল্লাহর নবীর হাদিস, আল্লাহর নবীর এই কথা আপনাকে মানতেই হবে। এখানে সুসংবাদ দেওয়া হলো, তাহলে ফেরেশতাগণ আমিন বলবে এবং আপনার জন্য ওই তদ্রূপ ওই আপনি যদি একটা লোকের জন্য ভালো কিছু কামনা করেন, আপনার জন্য ভালো কিছু ফেরেশতারা কামনা করবে, আপনার জন্য ভালো কিছু লেখা হবে। এই কথাগুলো আমরা কিন্তু বুঝি না বুঝার ভান করতেছি। খবরদার, এ কাজ করা যাবে না। মানুষের প্রতি হিংসা বিদ্বেষ করবেন না। মানুষের অর্থ সম্পদ রয়েছে, এগুলো দেখে আপনি তার হিংসা আপনার গা জ্বলে উঠতেছে। মানুষের কিভাবে একটা জমিন দখল করা যায়, কিভাবে তাকে এই গ্রাম থেকে উচ্ছেদ করা যায়, খবরদার এ কাজ করবেন না। আসুন আমরা এই মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের যেভাবে দিক নির্দেশনা দিয়েছেন, যেভাবে কোরআনে গাইডলাইন দেওয়া রয়েছে, আমাদের একটা সংবিধান দেওয়া রয়েছে, আমরা যদি এই কোরআন এবং হাদিস, ওই হাদিসের প্রতি আমরা আমল করি, আমরা কখনো পথভ্রষ্ট হব না। শয়তান আমাদের প্রকাশ্য শত্রু, শয়তান সর্ব অবস্থা আমাদের কুমন্ত্রণা দিতে থাকে, শয়তান সর্ব অবস্থায় চাবে আপনাকে জাহান্নামের পর্যন্ত ঢুকিয়ে দিতে, জাহান্নাম পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য সর্ব অবস্থায় লেলিয়ে থাকে শয়তান। একথা আমাদের বুঝতে হবে। কিন্তু আপনি যদি ইমানদার হন, আপনি যদি সেই পর্যায়ে ইমানদার হন, খাঁটি মুমিন মুত্তাকি হন, তাহলে শয়তান আপনাকে পথভ্রষ্ট করতে পারবে না, শয়তান আপনার কোনো ক্ষতি করতে পারবে না, আপনি নিরাপদ অবস্থায় অবস্থান করতে পারবেন, আপনি জান্নাতে যেতে পারবেন। আসুন আমরা এই কথাগুলো বোঝার চেষ্টা করি। মহান রাব্বুল আলামিন আপনি আমাদেরকে হেদায়েত দান করুন, আপনি আমাদেরকে সৎ পথে পরিচালনা করার তৌফিক দান করুন। আমরা যেন শয়তানের ওয়াসওয়াসা থেকে, এই ইবলিশ শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ আপনার কাছে আমরা পানা চাই, আপনি আমাদেরকে হেফাজত করুন। আমরা যেন আপনার মহব্বত, আপনার ভালোবাসা, আপনার দয়া, আপনার শান্তি, ভালোবাসা জান্নাতে যেতে পারি। আসুন আমরা এই প্রত্যাশা রেখে আজ এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।